লাভ কি স্যার?
লাভ, টাকা লাভ হচ্ছে, মিথ্যা কথা বললেই টাকা লাভ।
যেটা আছে সেটাই তো বললাম। না না, যেটা যেটা বলা সেটা তো আমি বলে দিলাম স্যার আপনাকে, মিথ্যা কথা বলে লাভ আছে স্যার?
ফেব্রুয়ারি 27 তারিখের ক্যাশ মেমো, আজকে মার্চের 6 তারিখ। 250 টাকা, 200 টাকা, সর্বোচ্চ কত?
বড় ছোট দাম, বড় বড় দাম
কত বড়টা কত দাম সবচেয়ে?
250 টাকা, 350 টাকা, 200
কিনেছেন কোথা থেকে? কিনেছেন কোথা থেকে?
স্যার। আমি কিনছি যাত্রাবাড়ি থেকে,
কত করে কিনেছেন
এটা স্যার 265 টাকা পিস কেনা।
ক্যাশ মেমো?
কেজিতে বিক্রি করছে, পালা আছে তো, ওই যে পালা পালা করে কিন্তু ইয়েতে।
দেন, ওরা দেন, ওরা দেখি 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 দেখি, ওরা একটু দেখি, এটা একটু দেখি, এটা তো কম লেখা আছে, এই জন্য বোপা দিচ্ছে।
দেখা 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 না না না, কম না কম না, দেখে ওইটা এমনি 250 দোকানের থেকে
235 টাকা কেজি।
235 পিস, 280 টাকা পিস।
না না না, এটা হচ্ছে আগে কাঠ 3 তারিখ। দেন রেশনগুলো দেন।
রিসেন্টলি তো দিচ্ছি।
ভালো আছে আলহামদুলিল্লাহ। 265।
হ্যাঁ, 217 টাকা, 217 পিস, 265 টাকা পিস কেনা।
আরো আছে, আরো আছে, বের করেন, আরো কমে গেছে।
না আর নাই, আর নাই, আর নাই
এটা তো অনেক আগেকার,
স্যার, 4 দিন আগে কেনা।
এটা 27 তারিখের।
4 দিন ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, আছে কিনা কম স্যার। এই যে এই মালটা না আর নাই স্যার, মিথ্যা কথা বলে লাভ কি স্যার?
আরো আছে। লাভ, টাকা লাভ হচ্ছে, মিথ্যা কথা বললেই টাকা লাভ।
যেটা আছে সেটাই তো বললাম। না না, যেটা যেটা বলা সেটা তো আমি বলে দিলাম স্যার আপনাকে, মিথ্যা কথা বলে লাভ আছে স্যার?
ফেব্রুয়ারি 27 তারিখের ক্যাশ মেমো, আজকে মার্চের 6 তারিখ।
27 তারিখের পরে আরেকটা মাল কেনা, কারণ আমার যেটা কেনা সেটাই, দুইটা মাল একসাথে কেনা, দুইটা মাল একসাথে কেনা, 200 200 400, হ্যাঁ চারটা মাল, হ্যাঁ 400 মালের মেমো।
7 তারিখের পরে আরেকটা মেমো আছে স্যার, রাতে তো দুইটা মেমো।
তো 400 মাল তো আর আমার 2 দিনে 3 দিনে বেচা সম্ভব না।
আজকে মিরপুর এলাকায় 27 টাকা কেজি বিক্রি হচ্ছে,
মিরপুর এলাকায় হচ্ছে সেটা ঠিক আছে স্যার, আমি হইতে পারে স্যার, হইতে পারে, আমি তো বলতে পারতেছি না স্যার।
27, 27 টাকা হচ্ছে, আমরা দেখলাম।
আচ্ছা হইলে হইতে পারে, এখন আমরা তো কেজি বিক্রি করছি না, পিসে বিক্রি করতেছি।
পিস ঠিক আছে, পিস বিক্রি করেন,
হ্যাঁ আর স্যার আমি না, যেটা সত্য কথা, আমার যেটা কেনা আমি আপনাদের দেখাইলাম, 30 টাকা 35 টাকা লাভে আমি বিক্রি করতেছি।
লাভ ঠিক আছে।
হ্যাঁ, যেটা সত্য কথা সেটা বললাম।
চলেন ভিতরে দেখি।
এটা পাইছি যে খাবারে বেচে না, খাবারের জায়গায় বেচে না, ওই জায়গায় পাইছি জিনিস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।